হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকের রান্না হলো পটল আলুর পোস্ত। রান্নাটা কিভাবে করা হলো চলো দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য কড়াই দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর পটলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আলু পটলটা ভালো করে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া হলো। আলু আর পটলের গায়ে হালকা হালকা লাল রং ধরে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর আরও একটু হলুদ গুঁড়ো দেওয়া হবে। এবার আবার ভালো করে আরেকটু ভেজে নেওয়া হবে। আলু আর পটল বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে আলু আর পটল ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খোলা হলো। দেখে নেওয়া যাক আলু সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো তিন থেকে চার চামচ মতো পোস্ত বাটা, হাফ চামচ মতো একটু চিনি দেওয়া হলো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ভালো করে এবার এটা মিশিয়ে নেওয়া হবে।
সবশেষে নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো দু চামচ মতো পোস্ত গুঁড়ো। এটা বাজার থেকে কেনা পোস্ত গুঁড়ো নয়, বাড়িতেই মিক্সার গ্রাইন্ডারে এই পোস্ত গুঁড়োটা তৈরি করা হয়েছিল। তৈরি হয়ে গেছে আমাদের পটল আলু পোস্ত। নিরামিষ দিনে গরম ভাতের সাথে এরকম একটা পোস্ত হলে দারুণ লাগে। তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো পটল আলু পোস্ত। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।